তাকবীর! নারায়ে তাকবীর! কাজীপুরের পক্ষ থেকে রফিক ভাইয়ের আগমন, রফিক ভাইয়ের আগমন, কাজীপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর!
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট সমাবেশের জনাব সভাপতি, কাজীপুর উপজেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক জাহিদুর রহমান, জাহিদুল ইসলাম, আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, জননেতা জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির, সিরাজগঞ্জের সর্বস্তরের জনতার প্রিয় নেতা, সংগ্রামী জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সংগ্রামী বিপ্লবী কাজীপুরবাসী ভাই ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে যখন কোমরে আর দুই পায়ে বেড়ি লাগিয়ে কোর্টে উঠানো হতো, কোর্টে আনা নেওয়া করতো, তখন আমি খুশি থাকতাম। কেন খুশি থাকতাম? আমি জানি আমি চুরি করে চলে আসি নাই, আমি জানি দুর্নীতি করে চলে আসি নাই, আমি জানি আমাকে গ্রেফতার করা হয়েছে, আমার পায়ে কোমরে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে। আমি আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আমি কোরআনের সমাজ কায়েম করার লড়াই করার অপরাধে গ্রেফতার করা হয়েছে। সুতরাং আমি কোন সময় মন খারাপ করতাম না। মন খারাপ এজন্যই করি নাই যে আমি আল্লাহর দ্বীনের জন্য জেলে এসেছি, আমি তো কোনো অপরাধ করিনি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই তোমার ছবি তোলা শেষ হয়ে গেল, মানুষকে বন্ধ করো। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই জাতীয় সমাবেশ এই বাংলাদেশে গত প্রায় 18 বছর মানুষ করতে পারে নাই, কিন্তু গণতান্ত্রিক দেশে সকল দলেরই রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকার আছে। আছে কিনা বলেন তো দেখি? আছে। কিন্তু সেই অধিকার থেকে এই দেশের মানুষকে বঞ্চিত করা হয়েছে। এই দেশের মানুষ গত প্রায় 20 বছর, 18 বছর তো বটে, মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।